দুইটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ নিয়ে। dcsylhet.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর 1, পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব। বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা স্কেলে নিয়োগ প্রদান করা হবে। এর মধ্যে ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% হারে বেতন ভাতা প্রাপ্য হবে। পদের সংখ্যা হচ্ছে 7টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নম্বর 2, পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগটি দেওয়া হবে। এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক দেওয়া হবে 25%, সরকার কর্তৃক দেওয়া হবে 75% বেতন ভাতা প্রাপ্য হবেন। পদের সংখ্যা হচ্ছে 28টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ যারা পেয়েছেন তারাই। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি সর্বনিম্ন বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী নিয়োগ চাকরি বিধিমালা 2011 অনুসরণ করা হবে। সেপ্টেম্বর 2022 তারিখের মতো প্রার্থীর বয়স 25/3/2020 তারিখে সর্বোচ্চ 30 বছর। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 27/7/2024 তারিখে সর্বনিম্ন 18 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে উভয় পদে আবেদন করতে পারবেন। বিশাল একটি সুযোগ, আপনারা দুটি পদের যে কোনো একটি পদে অথবা দুটি পদে আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। আবেদনকারীকে তার সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। 1 নম্বর কর্মী পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 2 নম্বর পদের জন্য লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার যোগ্য বলে বিবেচিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, অনাপত্তি সনদ, কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার দাখিল বা উপস্থাপন যোগ্য কাগজপত্রের মূল কপি অবশ্যই থাকতে হবে এবং এর তালিকাগুলো হচ্ছে নিম্নরূপ। সকল সনদ বা প্রত্যয়ন বা অনাপত্তিপত্র সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্র সনদ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনপত্রের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন মোতাবেক উপযুক্ত সনদপত্র দাখিল করতে হবে। অন্যান্য কোটার ক্ষেত্রে প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র বা সনদপত্র দাখিল করতে হবে। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। এজন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে dcsylhet.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 27শে জুন 2024 তারিখ সকাল 10টা থেকে। আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 27শে জুলাই 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটকের প্রিপেড মোবাইল ব্যবহার করে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীদের স্বাক্ষর 300 × 80 পিক্সেল, রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট, স্বাক্ষরের সাইজ 60 কিলোবাইটের মধ্যে হতে হবে। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এর জন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা অনূর্ধ্ব 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে ফিস জমা দিতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি dcsylhet.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীকে ডিক্লারেশন অংশে এই ঘোষণা দিতে হবে এবং সেখানে একটা টিক দিতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।